সেদিন বাড়িতে গিয়ে আমাদের বাড়ির আশেপাশের জায়গাগুলো একটু ঘোরাঘুরি করতেছিলাম, সাথে টুকটাক ভিডিও করতেছিলাম আশেপাশের দৃশ্যগুলো এবং ছবি তুলতেছিলাম। তো একটা কাজে আমি আমার আত্মীয় লাগে, আমাদের বাড়ির পাশে মামা হয়, ওদের বাড়িতে গিয়েছিলাম। গিয়ে পা ধুয়ে হচ্ছে যে আমার বোনের মেয়ে বসেছিল একটা বাটি মাথায় নিয়ে, বোনের মেয়েকে কুলে নিয়ে ওদের ঘরের ভিতর ঢুকে গিয়েছিলাম। এই যে গাইস দেখতেছেন ওদের ঘরটা, আপনাদের কাছে মনে হতে পারে যে এটা পরিত্যক্ত বাড়ি, ভাঙাচোরা ঘর, কিন্তু না, এটা ওদের কাছে রাজপ্রাসাদ। ওরা এই ঘরেই থাকে, খায়, ঘুমায়। আপনাদের কাছে হয়তো মনে হতে পারে এরকম ঘরে মানুষ থাকে নাকি? হ্যাঁ থাকে। এই যে ওরা কি হাসি খুশি করে সুখে আছে এই ঘরে। এই যে এখানে মানুষ থাকে, আমার মামা মামি হয়, আর এটা ওদের নাতনি আর কি, আমার বোনের, ছোটো বোনের মেয়ে। হ্যাঁ, ওটা ওর হাজব্যান্ড ছিল আমার পিছনে, এটাও ওটাও ছোটো বোন। ওদের সাথে গল্প করতেছিলাম। আমি আসলে গিয়েছিলাম একটা কাজে, ওই যে আমার সাথে একজন ছবি তুলেছিল, ওই ছবিটা আমাকে বলেছিল চিটাগং থেকে সাফ করে নিয়ে যাওয়ার জন্য, আমি নিয়ে গিয়ে গিয়েছিলাম। তো ছবিটা দেওয়ার জন্য, ওদেরকে পাঠানোর জন্য ওদের বাড়িতে গিয়েছিলাম আর কি। এই যে ওরা চুলায় হচ্ছে যে ইয়া বাঁশরোল সিদ্ধ দিচ্ছিল, আর এটা হচ্ছে যে ওদের ঘর, অনেক সাজানো, অনেক সুন্দর লাগতেছিল দেখতে। ওরা ভাত খাচ্ছে আর কি। দুপুরবেলার দিকে আমি গিয়েছিলাম, তখন হালকা বৃষ্টি ছিল, তার সারাদিন যদিও ওই দিন বৃষ্টি ছিল। তো বৃষ্টি থামার পরে গিয়েছিলাম আর কি ওদের বাড়িতে। তো গল্প করার পরে আমি ওদের বাড়ি থেকে নেমে ওদেরকে ভাই ভাই দিয়ে চলে আসলাম। ওদের ইয়াটা এটাকে বলে সাঙু, যে সিঁড়ি আর কি, একটু রিক্সি ছিল।